হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত লাচ্ছা সেমাইয়ের রেসিপি নিয়ে, আর এটা হলো নবাবী লাচ্ছা সেমাইয়ের রেসিপি, যেটা কিন্তু ঈদ স্পেশাল। তাই চলো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা বলে দিই। ঈদের সকালে খুবই ঝটপট এবং মজাদার এই রেসিপিটা কিন্তু। তো চলো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা ঝটপট জেনে নিই। তো প্রথমেই নিয়ে নিয়েছি গ্যাস ওভেনে একটা কড়াই, নিয়ে নিয়েছি আগে থেকে জাল করা দুধ। আসলে আমি ক্রিমটা বানাবো, তো ক্রিম বানানোর জন্য প্রথমেই দেখো আমি দুধটা নিয়ে নিয়েছি, তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এর স্বাদটাকে দ্বিগুণ করার জন্য আমি এর মধ্যে কনডেন্সার মিল্ক দিয়ে দিলাম, তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এটা দারুণভাবে মিক্স হয়ে গেছে। এটাকে একটু নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। তো গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি কড়াই। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পরিমাণ ঘি। তো আমি আরেক চামচ অ্যাড করে দিলাম। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর আমি নিয়ে নিয়েছি সেই লাচ্চা সামাই। সামাইটাকে আমি এরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটাকে কিন্তু ভেজে নিতে হবে। এটা কিন্তু এবার ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। তো এখানে আমি মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। চিনিটা কিন্তু আমি অল্পই দিয়েছি, কারণ এই ক্রিমটাতেও কিন্তু মিষ্টি থাকবে। তো এরপর আমি এর মধ্যে স্বাদটাকে দ্বিগুণ করার জন্য দিয়ে দেবো গুঁড়ো দুধ। এই দুধটা দিলে কিন্তু খুবই সুন্দর খেতে লাগে। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
কিছুটা সময়ে কিন্তু আমি পাত্রে তুলে নেব, আর যেটা বাকি ছিল সেটা আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তোমরা চাইলে একরকমও বানাতে পারো। এরপর আমি নিয়ে নিয়েছি মোল্ড। এরপর আমি এর মধ্যে নবাবী সামাইটাকে দিয়ে দিলাম। এরপরে যেই ক্রিমটাকে বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর ওপরে ওপরে নবাবী সামাইটাকে দিয়ে দিচ্ছি, হালকা দিয়ে দিচ্ছি, তারপরে নবাবী সামাইটাকে দিয়ে দিচ্ছি। এরকমভাবে স্তরে স্তরে দিয়ে দিতে হবে। তো দেখো ঠিক এরকমভাবে কিন্তু আমার সবগুলো সাজানো হয়ে গেল। তো কালারটা কিন্তু আমি সুন্দর লাগার জন্য দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। এরপর এই মালাইটা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো সেই অরেঞ্জ কালারের লাচ্ছা সামাইটাকে। সে সেমভাবে এটাকেও করে নিতে হবে। তো এটাকে দিতে হবে, তারপরে সেই ক্রিমটাকে দিতে হবে। এরপর এটা যখন হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ড্রাই ফ্রুটসগুলোকে। তো আমি এখানে ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, পেস্তা বাদাম নিয়েছি, অ্যালমন্ড নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাজু বাদাম। এগুলো দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে রেডি হয়ে গেল আমাদের নবাবী সামাই। একটু ঠান্ডা হওয়ার পরই সার্ভ করে নিলে খুবই সুন্দর লাগে খেতে। তাই অবশ্যই তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখবে, খুবই সুন্দর একটা রেসিপি এটা। ঈদের দিনে সকালবেলায় এই রেসিপিটা একবার বানিয়ে দেখবে, সবাই নাম করবে, ছোট থেকে বড়। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।